তো বন্ধুরা, আমরা এখন আছি সেই টিউলিপের আতুর ঘর নেদারল্যান্ডে। তা এই দেখো, দেখাচ্ছি। আরে ভাই, তুমি এখানে বসে কি করছো ভাই?
ভাই এখানে বসে কি করছি সেটা দেখার জন্য তোমাকে সবার আগে এই যে সামনের যে ফুলের বাগানটা, এই ফুলের বাগানটা, ফুল আমরা সবার বাড়িতে পুজোতে ব্যবহার হয়, ফুল আমরা ঘুরতে গেলে আমরা বিভিন্ন ফুলের বাগান দেখি।
হুম হুম
আমাদের ইকো পার্কে কলকাতায় ফুলের বিশাল বড় বাগান রয়েছে।
হুম
কিন্তু আমরা এই মুহূর্তে যেখানে রয়েছে সেটা হচ্ছে হলো পৃথিবীর, পৃথিবীর বলছি কিন্তু কলকাতার নয়, ভারতের নয়, রাজ্যের নয়, পৃথিবীর সব থেকে বড় টিউলিপ বাগান।
হুম হুম
দেবকে একটু আসতে বলবো, এখানে তোমাদের দেখাবো। দেখো দেব, এই এই যে যত দূর আমাদের দর্শকরা দেখছে, যত দূর চোখ যাচ্ছে, পেছনে যত দূর চোখ যাচ্ছে এই লোকজন সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, এশিয়া থেকে, আফ্রিকা থেকে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে, রাইট, বিভিন্ন কন্টিনেন্ট থেকে মানুষজন এসছে এখানে এই মে মাসে টিউলিপ ফেস্টিভ্যাল দেখার জন্য।
হুম হুম
এবার আপনারা ভারতীয় হিসেবে বা বাংলার বাসী হিসেবে আপনারা টিউলিপ ফেস্টিভ্যাল বলতেই আপনারা কাশ্মীরের সাথে একটা কানেকশন করেন। আর ইনফরমেশন দিয়ে রেখে টিউলিপ ফেস্টিভ্যালস নিয়ে, দেখুন এই যে টিউলিপ ফেস্টিভ্যাল পৃথিবীতে প্রথম এখানে হয় এবং এখান থেকে কিন্তু টিউলিপের চারা এখান থেকে ইন্ডিয়াতে এক্সপোর্ট হয়, নিয়ে যাওয়া হয়, সাম অনেক বছর আগের ঘটনা। কারণ এখানকার যে সুন্দর মিষ্টি ওয়েদার, এই ওয়েদারটা কিন্তু অনেকটা সিমিলারিটি রয়েছে আমাদের কাশ্মীরের সঙ্গে। কিন্তু মানে যেটা মাদার তো মাদারই হয়, মানে টিউলিপ আমাদের কাশ্মীরে সেটা সত্যি সত্যি সুন্দর, কিন্তু সেখানে থেকে এই কনসেপ্টটা পুরো ছড়িয়ে ছিটিয়ে চতুর্দিকে যে টিউলিপের যেই বিভিন্ন ব্রিডগুলো রয়েছে, এবং শুধু টিউলিপ নয়, পুরো একটা এন্টায়ার বাগান, বিভিন্ন রকমের গাছ বাগান এবং সেটার মেনটেনেন্স এবং তা দেখার জন্য লাখ লাখ মানুষের ভিড়। তো আপনাকে টিউলিপ ফেস্টিভ্যাল আসতে কী করতে হবে? সবার আগে আসতে হবে অবশ্যই আপনাকে ইউরোপের ভিসা লাগবে। ইউরোপ ভিসার কিন্তু একটা প্রপার প্রসেস রয়েছে। এই শুধু প্রসেসের সাথে সাথে একটা কথা বলবো, ইউরোপে কোন টাইমে আসলে বেস্ট হয়, কারণ ইউরোপে কিন্তু অনেক সময় প্রচুর বর্ষা থাকে। আমি অনেক লোককে জানি যারা ইউরোপে এসছে বর্ষার টাইমে এবং এসে কী হয়ে গেছে, বৃষ্টিতে দেখতেই পারেনি। অনেকে প্রচুর বরফের টাইমে আসে। আচ্ছা, বরফ দূর থেকে দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, আর দশ দিন পনেরো দিনের জন্য বরফ আপনার ভালো লাগবে না। তো রাইট টাইমে আসে, মানে সানশাইন ওই আকাশটা দেখাও দেব, নীল আকাশ, সাদা পেজের পেজার মতন একদম মেঘ উড়ে বেড়াচ্ছে, মানে একটা বসন্ত বসন্ত একটা আবহাওয়ার মধ্যে এই টিউলিপ বাগানে টিউলিপ ফেস্টিভ্যালকে উপভোগ করা, এটা রাইট পার্সনের সঙ্গে যোগাযোগ না করলে কিন্তু হবে না।
হুম হুম
দুমদাম আপনাকে বলবে টাকা দিন, ইউরোপ নিয়ে যাচ্ছি, আমেরিকা নিয়ে যাচ্ছি, লন্ডন নিয়ে যাচ্ছি, চলে যাবেন, আবার কিছু দেখতেই পারবেন না, রাইট। আর এখানে একটা জিনিস তোমার দেখাই, দেব একটু, দেব একটু এখানে এসো, জলদি জলদি এসো।
হুম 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 চলো।
এই যে দেখো, এই যে দেখো তোমরা এখানে, এই দেখো ব্ল্যাক টিউলিপ, মানে পুরোপুরি কালো নয়, কিন্তু এটা এটা কফি কালারের টিউলিপ, রাইট।
কফি কালার।
এই লাইন দিয়ে পুরো দেখো, দেখো এখানে পুরো লাইন দিয়ে টিউলিপ গাছগুলো, ওই সোজা দেখো সাদা লাল হলুদ কম্বিনেশনসে, মানে যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা কিন্তু তোমরা এই টিউলিপের রং দেখিয়ে ছোট বাচ্চাদেরকে তোমরা রং শেখাতে পারবে। কি বলো দেব?
হুম, একশো বার।
আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, টিউলিপ ফেস্টিভ্যালে যারা সামনে বছর থেকে আসবে, এটা কিন্তু দেখো কাশ্মীর নয় যে এক্ষুনি ভাবলাম আইআরসিটিসির টিকিট দুদিন আগে বা দু মাস আগে খুলেছে, বুক করে চলে আসলেন। যা টিউলিপ ফেস্টিভ্যাল নেদারল্যান্ডে, এটা কোথায়? নেদারল্যান্ড। নেদারল্যান্ডের মূলত হচ্ছে হলো রাজধানী অ্যামস্টারডাম, সেখানকার লোকাল ভাষাকে বলা হয় ডাচ বলা হয়, এবং এখানকার একটা প্রভিন্সের নাম হচ্ছে হলো হল্যান্ড। ওকে, তো এটাকে এত সুন্দর জায়গা, এখানে আসতে গেলে আপনাকে প্রস্তুতি প্রায় এক বছর ধরে নিতে হবে। আমরা প্রায় কিন্তু অলমোস্ট ন দশ মাস ধরে আমরা প্রস্তুতি নিয়ে দেব ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে আমরা ইউরোপে এসেছি। তো তোমরা যারা নেক্সট ইয়ারে দু হাজার ছাব্বিশে পুরো লন্ডন, ইউরোপ, প্যারিস, ফ্রান্স এই সমস্ত জায়গাগুলো এক্সপ্লোর করতে চাও, এখন থেকেই তোমাদের প্রস্তুতি নিতে হবে। এখন থেকে প্রস্তুতি নিয়ে তুমি কি করতে পারবে? তুমি সামনের বছর এরকম একটা সুন্দর জায়গাতে বসে নিজের সেলফি তুলতে পারবে। আর কি করতে পারবে? ছবিগুলো ইনস্টাগ্রামে দিয়ে তোমার ফ্যান্সদের আর এন্ড অফ the নিজের মন ভালো করতে পারবে। তাই টিউলিপ ফেস্টিভ্যালে যারা যারা আসতে চাও তাদের এখন থেকে প্রস্তুতি মাস্ট নিতে হবে।